সম্মানীয় দর্শক, দেখছেন এই মুহূর্তে NEWS BENGAL 24 YouTube channel. জানিয়ে দেবো আজকের বিশেষ বিশেষ খবর। তার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখুন প্রতিদিনের বাছাই করা খবরগুলি সবার আগে পাওয়ার জন্য। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করবেন। অভিষেকের জবাবি বাজেট ভাষণে উত্তাল লোকসভা, টিএমসি বনাম বিজেপি তোড়জোড়। নারী নির্যাতন থেকে রেল দুর্ঘটনা, নির্মলা সীতারমনের বাজেটের জবাবি ভাষণে ইস্যু ধরে বিজেপিকে বিঁধলেন তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর তার ভাষণের মাঝেই দুই দলের সাংসদদের বিতণ্ডায় উত্তাল হল লোকসভা। অধিবেশন সুষ্ঠুভাবে চালাতে বারে বারে হস্তক্ষেপ করতে হলো স্পিকার ওম বিড়লাকে। মঙ্গলবার নির্মলা সীতারমনের বাজেট পেশের পর অন্ধ্রপ্রদেশ ও বিহারের বাজেট বলে কটাক্ষ করেছিলেন অভিষেক। এদিনও তার মুখে শোনা গিয়েছে সেই কথা। শুভেন্দু অধিকারীর মন্তব্য টেনে কেন্দ্রকে নিশানা করেছেন টিএমসি সাংসদ। তার কথায়, প্রান্তিক মানুষের সঙ্গে বিশ্বাসযোগ্যতা করেছে বিজেপি সরকার। জো হামারা সাথ হ্যায় হাম উনকে সাথ বলে তো স্বীকার করে নিয়েছিলেন শুভেন্দু, যা প্রমাণ করে দিয়েছে ব্যর্থ অর্থমন্ত্রী। সেই সঙ্গে মহিলা ক্ষমতায়নে রাজ্য সরকারের ভূমিকার কথাও তুলে ধরেন অভিষেক। সেই সূত্রেই এসেছে লক্ষ্মীর ভাণ্ডারের প্রসঙ্গ। অভিষেকের দাবি, লক্ষ্মীর ভাণ্ডারকে দেশের মডেল করা হোক। এদিন ইংরেজি শব্দ বাজেটের প্রতিটি অক্ষরকে অ্যাক্রোনিমে ভেঙে আক্রমণ শানিয়েছেন অভিষেক। তিনি বলেন, বাজেটের প্রথম শব্দ বি মানে বিট্রেয়াল, বিশ্বাসঘাতকতা। 2014 সালে আচ্ছে দিনের প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতা এসেছিল বিজেপি। সাধারণ মানুষ, শ্রমিক, কৃষক এবং মহিলাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে বিজেপি সরকার। মূল্যবৃদ্ধিতে জেরবার সাধারণ মানুষ। 1100 টাকা ছড়িয়ে গিয়েছে সিলিন্ডারের দাম। মানুষের সঞ্চয় কমেছে, বেড়েছে ধার। সপ্তাহান্তে মোদি মমতা সাক্ষাতের সম্ভাবনা। বাজেটে কেন বঞ্চিত বাংলা, জানতে চান মুখ্যমন্ত্রী। আগামী 27শে জুলাই শনিবার দিল্লিতে নীতি আয়োগের গভর্নিং কাউন্সিলের বৈঠক। সেখানে পৌরোহিত্য করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সব রাজ্যের মুখ্যমন্ত্রীর এই নীতি আয়োগের বৈঠকে অংশ নেওয়ার কথা। সেই কারণে বৃহস্পতিবার দিল্লি রওনা দেবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রধানমন্ত্রীর সঙ্গে আলাদা করে বৈঠকের সময় চেয়ে নবান্নের তরফে যোগাযোগ করা হয়েছে। এখন নরেন্দ্র মোদী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করেন কিনা সেটাই দেখার বিষয়। যদি সময় মেলে তাহলে শনিবারের আগেই দুই যুযুধান প্রতিপক্ষ ফের একবার সামনাসামনি হতে পারেন। অন্যদিকে বাজেটে বৈষম্যের অভিযোগ তুলে নীতি আয়োগের বৈঠক বয়কটের সিদ্ধান্ত নিয়েছেন কংগ্রেস নেতৃত্ব। তেলেঙ্গানার রেবন্ত রেড্ডি, কর্ণাটকের সিদ্ধরামাইয়া, হিমাচল প্রদেশের সুখবিন্দর সিং সুখুর পাশাপাশি ডিএমকে শাসিত তামিলনাড়ুর এম কে স্টালিনও বৈঠক বয়কটের সিদ্ধান্ত নিয়েছেন। তবে মমতা বন্দ্যোপাধ্যায় নীতি আয়োগের বৈঠকে যোগ দেবেন এখনও পর্যন্ত সেটাই জানা গিয়েছে। লোকসভা নির্বাচনের পর এটাই হতে চলেছে মমতার প্রথম দিল্লি সফর। রাজ্যের একাধিক দাবি দেওয়ার কথা তিনি প্রধানমন্ত্রীকে জানাতে চান। 100 দিনের কাজ বা আবাস যোজনার বকেয়া অর্থ কবে পাওয়া যাবে তা নিয়ে আলোচনা হতে পারে। পাশাপাশি শনিবার নীতি আয়োগের বৈঠকে মমতা কী বলবেন তা নিয়ে প্রস্তুতি চলছে সচিবালয়ে। জোগাড় করা হচ্ছে অনেক নথিপত্র।
মঙ্গলবার তৃতীয় এনডিএ সরকারের প্রথম পূর্ণাঙ্গ বাজেট পেশ করলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। আর বাজেট ঘোষণার পর থেকেই অসাম্যের অভিযোগে সরব বিরোধী ইন্ডিয়া জোট। বুধবার সংসদ চত্বরে হাতে প্লাকার্ড নিয়ে বাজেটের বিরোধিতায় সরব হতে দেখা গেল কংগ্রেসের রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী থেকে শুরু করে তৃণমূলের কল্যাণ বন্দ্যোপাধ্যায়, দোলা সেন প্রমুখদের। ইন্ডিয়া জোটের মতে এই বাজেট কুর্সি বাঁচাও বাজেট। একই অভিযোগ তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়েরও। তিনি এই বাজেটকে দিশাহীন, গরিব বিরোধী এবং রাজনৈতিক পক্ষপাত দুষ্ট বলে অভিহিত করেছেন। বাজেটে কোনো রাজ্যকেই বঞ্চিত করা হয়নি। কুর্সি বাঁচাও বাজেট, সংসদ চত্বরে বিরোধিতায় ইন্ডিয়া জোট। মঙ্গলবার তৃতীয় এনডিএ সরকারের প্রথম পূর্ণাঙ্গ বাজেট পেশ করলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। আর বাজেট ঘোষণার পর থেকেই অসাম্যের অভিযোগে সরব বিরোধী জোট ইন্ডিয়া। বুধবার সংসদ চত্বরে হাতে প্লাকার্ড নিয়ে বাজেটের বিরোধিতায় সরব হতে দেখা গেল কংগ্রেসের রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী থেকে শুরু করে তৃণমূলের কল্যাণ বন্দ্যোপাধ্যায়, দোলা সেন প্রমুখদের। ইন্ডিয়া জোটের মতে এই বাজেট কুর্সি বাঁচাও বাজেট। উল্লেখ্য, বাজেটের বিরোধিতায় আগামী 27শে জুলাই নীতি আয়োগের বৈঠকও বয়কটের সিদ্ধান্ত নিয়েছেন কংগ্রেস নেতৃত্ব। কেন কুর্সি বাঁচাও বাজেট? এবারে লোকসভায় একক সংখ্যা গরিষ্ঠতা পায়নি বিজেপি। শরিকদের সমর্থন নিয়ে দেশের মসনদে বসেছেন নরেন্দ্র মোদী। যে কারণে দুই গুরুত্বপূর্ণ শরিক চন্দ্রবাবু নাইডুর রাজ্য অন্ধ্রপ্রদেশ ও নীতিশ কুমারের রাজ্য বিহারের জন্য বাজেটে স্পেশাল প্যাকেজ ঘোষণা করা হয়েছে। অন্ধ্রকে দেওয়া হয়েছে 15,000 কোটি এবং বিহারকে 26,000 কোটি টাকা। যে কারণে এই বাজেটে তুষ্টিকরণের রাজনীতি করেছে বিজেপি, এই অভিযোগে সরব বিরোধীরা। অন্যদিকে পূর্ব ভারতকে গুরুত্ব দেওয়ার কথা বলা হলেও বাজেটে বাংলার ভাগ্যে সেভাবে কিছুই জোটেনি। ইস্ট ওয়েস্ট মেট্রোয় বরাদ্দ বেড়েছে আর কলকাতা অমৃতসর বাণিজ্য সড়ক নির্মাণের কথা ঘোষণা করা হয়েছে। যে কারণে তৃণমূল সাংসদেরা বাংলাকে বঞ্চিত করা হয়েছে বলে সরব। বাজেট অধিবেশনে এদিন লোকসভায় বক্তব্য রাখবেন তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেক বাজেট ঘোষণার দিনেই বলেন, এই বাজেট ব্যর্থ বাজেট। দিন কয়েক আগেই বাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যা বলেছিলেন, এই বাজেট তো সেই ফর্মুলা মেনেই করা হয়েছে। বিহার অন্ধ্রপ্রদেশকে দিক, আমাদের আপত্তি নেই, কিন্তু অন্যদের বঞ্চিত করে কেন? বাংলাকে বঞ্চিত করা তো নতুন কোনো ঘটনা নয়, বাংলার মানুষ আবার এর জবাব দেবে। একই অভিযোগ তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়েরও। তিনি এই বাজেটকে দিশাহীন, গরিব বিরোধী এবং রাজনৈতিক পক্ষপাত দুষ্ট বলে অভিহিত করেছেন। বাজেটে কোনো রাজ্যকেই বঞ্চিত করা হয়নি, শুভেন্দুর ফর্মুলা মেনেই এই বাজেট, বিজেপির গোপন চক্রান্ত ফাঁস করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তৃতীয় এনডিএ সরকারের প্রথম পূর্ণাঙ্গ বাজেট পেশ করলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। কিন্তু বিতর্ক পিছু ছাড়ল না, উঠছে অসাম্যের অভিযোগ। বিরোধীদের বক্তব্য, কেবলমাত্র বিজেপি বা এনডিএ শরিকদের দখলে থাকা রাজ্যগুলির জন্য বিশেষ সুবিধা দেওয়া হয়েছে, বঞ্চিত করা হয়েছে বিরোধী রাজ্যগুলিকে। যদিও এনডিএ সরকার বিরোধীদের এই অভিযোগ মানতে নারাজ। সংসদে উপস্থিত তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় বাজেট ঘোষণার পর তিনি একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমকে বলেছেন, আমি যা বলার আগামীকাল ভাষণে বলবো, তবে এই বাজেট ব্যর্থ বাজেট। দিন কয়েক আগেই বাংলার বিরোধী নেতা শুভেন্দু অধিকারী যা বলেছিলেন, এই বাজেট তো সেই ফর্মুলা মেনেই করা হয়েছে। বিহার অন্ধ্রপ্রদেশকে দিক, আমাদের আপত্তি নেই, কিন্তু অন্যদের বঞ্চিত করে কেন? বাংলাকে বঞ্চিত করার তো নতুন কোনো ঘটনা নয়। বাংলার মানুষ আবার এর জবাব দেবে। বিজেপি বিরোধীদের বক্তব্য, এই বাজেট দেশের বাজেট নয়, বরং বিহার অন্ধ্রপ্রদেশের বাজেট। কারণ বিহারের জন্য বরাদ্দ হয়েছে 25,000 কোটি টাকা এবং অন্ধ্রপ্রদেশের জন্য বরাদ্দ হয়েছে 15,000 কোটি টাকা। আর এই বিশেষ প্যাকেজ ঘোষণার কারণ বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের দল জেডিইউ এবং অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডুর দল টিডিপি বিজেপিকে সমর্থন না করলে তৃতীয়বারের জন্য ক্ষমতায় আসতেই পারতেন না প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই সমর্থনের কৃতজ্ঞতা হিসেবেই এবারের বাজেটে বিহার অন্ধ্রের জন্য কল্পতরু মোদী, এরকমই বলছেন বিরোধীরা। আর অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন বললেন শুভেন্দু অধিকারীর ফর্মুলা মেনেই এই বাজেট করেছে কেন্দ্র সরকার? আসলে গত সপ্তাহে বিজেপির বর্ধিত কার্যকারিণী সমিতির বৈঠকে শুভেন্দু নরেন্দ্র মোদীর সবকা সাথ সবকা বিকাশ স্লোগানের বিরোধিতা করে বলেন, যারা আমাদের পক্ষে আমরা তাদের পক্ষে, সবার পক্ষে আমরা নই। মুসলিম ভোট বিজেপি না পাওয়ায় শুভেন্দু এই মন্তব্য করেন, যা নিয়ে তীব্র বিতর্ক শুরু হয়। এবার অভিষেক সেটাই বললেন, চন্দ্রবাবু ও নীতিশ বিজেপির পক্ষে ছিল, তাই তাদেরকেই বাজেটে গুরুত্ব দেওয়া হলো। প্রকারান্তরে শুভেন্দু অধিকারীর কথাই সত্যি হলো। তৃণমূল সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায় এই বাজেটের পর বলেছেন, এই বাজেট বিহার ও অন্ধ্রপ্রদেশের কথা ভেবে করা হয়েছে, সেটা তো হতেই হতো, বিজেপি না হলে ক্ষমতায় আসতেই পারতো না। আর বাংলাকে বঞ্চিত করা হবে সেটাই খুব স্বাভাবিক বিষয়।